পুলওয়ামার পরে দেশপ্রেমের জিগির তুলেছিল, আমরা সবাই সামিল হয়েছিলাম। পহেলগাঁওয়ের পর অপারেশন সিন্দুর বলা হয়েছিল, আমার বোনেদের সিন্দুর মুছে নিয়ে তাদের সিন্দুরের দায়িত্ব কেউ নিতে পারেনি, কিন্তু অপারেশনের নাম দিয়ে দিল অপারেশন সিন্দুর। আমি জানি না এরপরে কোন অপারেশন হবে, কিন্তু ভারতবর্ষে মৃত্যুর মিছিল চলছে। আমাদের প্রতিবাদ তার প্রতিবাদ। ভারতের মানুষকে বাঁচানোর দায়িত্ব যার হাতে ছিল, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি ব্যর্থ, এটা তাকে স্বীকার করতে হবে। তাই আমাদের দলের সুনির্দিষ্ট দাবি, যিনি ভারতের মানুষের সুরক্ষা দিতে ব্যর্থ, সেই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে সবার আগে পদত্যাগ করতে হবে। এবং আমাদের দলের সুনির্দিষ্ট দাবি যে একটা সিট গঠন করে, কোর্টের কোনো বিচারপতিকে মাথায় রেখে একটা সিট গঠন করে পুরো ঘটনার তদন্ত করতে হবে। আমরা ভারতীয় জনতা পার্টির দ্বারা তদন্তে বিশ্বাস করতে পারছি না, ভরসা রাখতে পারছি না, যেহেতু একটার পর একটা উগ্রপন্থী কার্যকলাপ ঘটছে। কিভাবে মানুষকে নিরাপত্তা দেওয়া হবে তার জন্য কোনো পরিকল্পনা নেই, ক্রমশ বাজেট কমিয়ে দেওয়া হচ্ছে এবং সবচেয়ে বড় কথা, সেই বাজেটটা যাচ্ছে কোথায় না প্রধানমন্ত্রীর বিজ্ঞাপনে। সেই বাজেটটা যাচ্ছে কোথায়? ভারতীয় জনতা পার্টির বিজ্ঞাপনে। সেই প্রচারটা যাচ্ছে কোথায়? অমিত শাহর বিজ্ঞাপনে। দেশের নিরাপত্তার জন্য যে টাকা ব্যয় করা হতো, সেই টাকাটা নরেন্দ্র মোদীর প্রচারের কাজে ব্যয় করা হচ্ছে। ভারতবর্ষ এই নির্মম ইতিহাস আর কতদিন সহ্য করবে? এ প্রশ্ন আমাদের প্রত্যেকের। আপনি কল্পনা করতে পারেন, একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটলো দিল্লিতে, আর প্রধানমন্ত্রী চলে গেলেন ভুটান বেড়াতে, তার কোনো দায়িত্ব নেই। আপনারা তো প্রত্যেকে জানেন, যখন পুলওয়ামার ঘটনা ঘটছে তখন তিনি শুটিংয়ে ব্যস্ত ছিলেন।